একটা কথায় অনেক বড় উপকার হবে যে দালালের মাধ্যমে অনেক লোক আইসা প্রতারিত হইতাছে।
বলেন। হ্যাঁ অবশ্যই।
তো আপনি কি মনে করেন এই যে যে যারা কাজ না জানে আসে তারা আসলে কি করতে পারবে আইসা, তাদের উপায় কি?
যারা কাজ না জানে এদেরকে আমি বলি যে ভাই আপনারা এই পাঁচ সাত লাখ টাকা দিয়া বাহিরে না আইসা কাজ না যাই না বাহিরে আইসেন না, দেশে কিছু একটা করেন।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা
যদি দেশে অটো চালায়ও খান তবু আপনার ক্যাশটা নষ্ট হইব না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনি এ দেশে এ দেশের যে হিসাব আইনের আইন হিসাবে এই দেশের আমাদের জন্য আইনের মাধ্যমে থাকাটা হলো জরুরি, বুঝছেন?
জরুরি, রাইট।
আমরা কি করি, আইন ওভারটেক করি, বাংলাদেশি তো আমরা সর্ব অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন নাজমুল? অনেকদিন পরে আপনারে দেখা।
হ্যাঁ রে ভাই আলহামদুলিল্লাহ।
আরে আল্লাহ,
এই যে গাড়ি কেমরি গাড়ি একটা বেচছেন, ভিডিও করলাম আর আপনারা পাই না ভাই।
এরপরে এই যে আমি আমি দেশে গেছিলাম, আপনি আপনি গেলেন গা রিয়াদ, আমি গেলাম গা দেশে।
ও সফরে গেছিলেন, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। যাক সুমন ভাই, বাংলাদেশে যে থাইকে আসলেন, তো বাংলাদেশের থেকে বর্তমানে প্রচুর পরিমাণ লোক সৌদি আরবে ঢুকতেছে, আবারও শুনতেছি কাজও নাই।
তারপরে অবস্থা কি কোন? হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
আপনি তো ভাই প্রায় পনেরো বিশ বছরের উপরেই সৌদি আরব না ভাই?
তো না ভাই, আমি আজকে দশ বছর দশ এগারো বছর পর রানিং।
দশ বছর। তো আপনি এই যে কি সাজেস্ট করেন, এই যে বাংলাদেশ থেকে যে কাজ ছাইরা সমস্ত সবকিছু মায়া ত্যাগ করে এই দেশে আসার পরে কাজ পায় পায় না, কোন কাজ শিখে আসলে ভালো হয়?
সাত লাখ টাকা দিয়া বাহিরে না আইসা কাজ না যাই না বাহিরে আইসেন না, দেশে কিছু একটা করেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যদি দেশে অটো চালায়ও খান তবু আপনার ক্যাশটা নষ্ট হইব না।
হ্যাঁ আচ্ছা।
আর আপনি কাজ না যাই না বাহিরের দিকে রওনা দিয়েন না। আপনাদের কাছে কড়া জোরভাবে অনুরোধ করি, আপনারা কাজ যাই না দেশে বিদেশে আসেন, যেই কাজই জানেন।
অনুরোধ অনুরোধ জানাচ্ছি। পরবর্তীতে দেখা গেছে এক বছর পর একটা আকামা করতে গেলে আসবেন চার লাখ টাকা খরচ করে, আবার এক বছর পর কত লাগবে?
আপনি স্যানিটারে এক বছর পরে আবার আড়াই লাখ তিন লাখ টাকা রাখামা,
আই হায় রে, তাহলে তো ভাই আইসা অনেক লোক ছয় মাসও বসা থাকে।
আড়াই লাখ। যেমন আমার কফিলে যেমন আমার কফিলে এক বছর পরে চার লাখ টাকা রাখামা, চার লাখ টাকা হলে আকামা লাগে।
আচ্ছা আচ্ছা
তাইলে আমি যদি কাজ না জানি, আমি যদি কোনো পজিশনে না দাঁড়াই পারি, লেবার হয়ে আইসে এক হাজার বারোশো টাকা বেতনে চাকরির লিগে ঘুরতে ঘুরতে পায়ের জুতা থাকে না, বাপ মার কান্না, নিজের চোখের পানি, ফ্যামিলির কান্নাকাটি, এতে অশান্তি ছাড়া কিছু মিলে না।
আচ্ছা। বর্তমানে সৌদির কাজের পরিস্থিতি কেমন আছে যদি বলতেন?
কাজের পরিস্থিতি ভাই, কাজ জানা লোকের জন্য কাজের পরিস্থিতি কোনো জায়গায় সমস্যা না।
আর আর
আর লেবারের লিগে লেবারের লিগে আমরা যারা কাজ না জানি এদের জন্য সব জায়গায় সব সময় খারাপ।
আচ্ছা, আর যদি অনেক ভাই আছে কি, আমার কয়েকজনে ফোন করছে, ড্রাইভিং লাইসেন্স থাকলে বলে এই দেশে গাড়ি চালানো যায়, অনেক টাকা ইনকাম, ট্যাক্সি মারবে, তো এই বিষয়টা কি বলেন?
হুম আচ্ছা ভাই, এই বিষয়টা আগে যেমন একটা হ্যাঙ্গার সাপোর্ট ছিল অনলাইনে, আগে যেমন হ্যাঙ্গারে সাপোর্ট ছিল অনলাইনে, ওই সময় কিছু হ্যাঙ্গার খাবার ডেলিভারি খাবার ডেলিভারি যেমন আগে যেমন খাবার ডেলিভারির একটা সিস্টেম ছিল, ওই সময় অ্যাভেলেবেল মাসে এই কাজটা করা পারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঙ্গার বলতে কি বুঝাইছে যে আপনার খাবার ডেলিভারি? আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
দেখছে যদি সারাদিনে বিশটা পনেরোটা হ্যাঙ্গার ডেলিভারি দেওয়া পারছে, তাদের মাসে চার হাজার সাড়ে চার হাজার আইসা পড়ছে।
হুম।
যেমন এই জিনিসটা অফ হওয়ার পরে এখন ড্রাইভার লাইনে কোনো টাকা নাই মানুষের এখন।
আচ্ছা। হুম। কোনো নাই। আবারও ট্যাক্সি মারলে এই দেশে গ্রামা গ্রামেও দেয় না,
না না, ট্যাক্সি মারলে ট্যাক্সি মারলে যদি কানুনের হিসাবে দেশে অবৈধ, এটা কোনো এলাও নাই কানুনে, অবৈধ, এলাও নাই ট্যাক্সি আজনবির জন্য।
অবৈধ কানুনে অবৈধ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা মারি প্লাস মানে রিক্সে থাইকে অনেক সময় অনেকটা না যাই না না বুঝে আমরা রিক্সে রাখি।
রিক্সে থাকা লাগে।
ওই যে মানুষে বলে এত টাকা আমার জরিমানা হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে বা জেল খাটতেছি, এগুলা কিন্তু আমাদের ভুলের জন্যে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এই দেশে এই দেশের যে হিসাব আইনের আইন হিসাবে এই দেশের আমাদের জন্য আইনের মাধ্যমে থাকাটা হলো জরুরি, বুঝছেন?
জরুরি, রাইট।
আমরা কি করি, আইন ওভারটেক করি, বাংলাদেশি তো আমরা সর্ব অবস্থায় আইন ওভারটেক করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এক যেমন এক্সাম্পল বুঝেন, বাংলাদেশে আমাদের জন্য কোনো ইশারা নাই, রাস্তাতে যাইবে লাগছে আমার গাড়ি চললেই হয়।
একজনের জন্য, একজন বাঙালির জন্য আরো দশজন বাঙালির। আচ্ছা আচ্ছা, এই দেশে
এই দেশে তা চলবো না, এই দেশে সবকিছু মেনটেন করে চলা লাগবে, বুঝছেন?
রাইট। তো আপনি এই আমাদের এই বাংলাদেশি ভাইদের জন্য আপনি এই সাজেস্টটা করেন।
হুম,
এবং সুমন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। দেখেন এই ভাই কিন্তু আপনাদেরকে সঠিক কথা বলছে। এই ভিডিওটা দেখে যদি উপকৃত হন তবে ভাইরে ভাইয়ের জন্য অন্তত কি একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব না
ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা লাইক একটা সাবস্ক্রাইব বাস।
অবশ্যই। তো নেক্সট ভিডিও পাবেন আশা করি, অন্য কিছু জানা থাকলে।
আর আপনাদের কাছে আমার আমার জন্য দোয়া, আর আপনাদেরকেও আমি দোয়া করি ভাই, কেউ এরকম পরিস্থিতি হয়ে আইসেন না, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি প্রতিনিয়ত যেন আপনাদের মাঝে ভালো কিছু দিতে পারি, ভালো কিছু কথা রাখতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে টাকা আছে পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা খরচ করে এই দেশে না আইসা আপনারা কি করবেন বাংলাদেশে, না হইলে ওই দেশে বাংলাদেশে।
কাজ জানা হলে আসেন, ওই দেশে আপনারা একটা কিছু করেন না।
আবার তো ভাই কাজ জানার লোকও তো কাজ পাইতেছে না,
কাজ জানা লোকে কাজ পাইতেছে না, আমি কি বলতেছি, কাজ জানা লোকে ওই জায়গা পর্যন্ত পৌঁছাই পারতেছে না, একটা লোকের দরকার।
পৌঁছান পারতেছে না।
আমি কি বলে গেছি এখানে, নিজস্ব একটা লোক লাগে,
হ্যাঁ, এই বাংলাদেশের টাকা, এই যে বাংলা বাঙালির এই তো ঘুষ খাই আবার চাকরি দেয় এই দেশেও।
নিজস্ব একটা লোক লাগে।
আচ্ছা, যার নিজস্ব লোক নাই সে কি করবে?
যেমন আমার এখানে এক নিজস্ব লোক না থাকলে আত্মীয় স্বজন বা কোনো ভাইয়ের মাধ্যমে যায় বইসে একটা কথাবার্তা বললে, ভাই আমি এই কাজ জানি, ওই কাজের ইনশাল্লাহ হয়ে যাবে দুই দিন আগে হোক পরে।
আচ্ছা, তো ভিডিও বেশি লং হয়ে যাইতেছে দর্শক, নেক্সট ভিডিওতে আরো কিছু আপডেট জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।